কাঁকরতলা থানার মানবিক উদ্যোগ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনায় হাসি ফুটল অভিভাবক এবং শিক্ষার্থীদের মুখে। বীরভূম জেলার কাঁকরতলা থানার আয়োজনে আজ এক ব্যতিক্রমী এবং মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো গোটা এলাকা। কাঁকরতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ সাকিব সাহাব এবং তার সহকর্মী পুলিশ আধিকারিকদের উদ্যোগে এদিন সংবর্ধনা জানানো হলো দু হাজার মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কাঁকরতলা থানার অন্তর্গত বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের। দুপুর নাগাদ থানা প্রাঙ্গণে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় ফুল, মিষ্টি ও উপহার সামগ্রী। শুধু সম্মাননাই নয়, প্রত্যেক ছাত্রছাত্রীকে আগামী জীবনের জন্য জানানো হয় আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। আর এই ছোট্ট অথচ আন্তরিক উদ্যোগেই খুশি ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কাঁকরতলা থানার ওসি তিনি বলেন, এই শিশুরাই ভবিষ্যতে সমাজ গড়ার কারিগর, তাদের পাশে দাঁড়ানো প্রশাসনের কর্তব্য। তিনি আরও জানান, ভবিষ্যতেও শিক্ষামূলক এবং সামাজিক কাজে থানার পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হবে। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে পরিষ্কার যে পুলিশের কাজ শুধু আইন রক্ষা নয়, সমাজের প্রতি মানবিক দায়বদ্ধতাও কতখানি গুরুত্বপূর্ণ। কাঁকরতলা থানার এই প্রয়াসে তাই নিঃসন্দেহে এই মানবিক দৃষ্টান্ত হয়ে উঠল। Bureau report, Tarapith T V.